জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একবিংশ খণ্ড, সদনুষ্ঠানের শুভফল। সদ অনুষ্ঠানের শুভফল হচ্ছে বল লাভ। বল লাভের সার্থকতা হচ্ছে জগৎমঙ্গলে। মনে মনে বিশ্বাস রাখবে যে যা কিছু করছ তা পৃথিবীর নবরূপায়ণের মহাযজ্ঞের সমধি সংগ্রহ মাত্র, তোমাদের আত্মস্বার্থ পূরণের কোনো আয়োজন নয়। মনে রাখবে যে জীবনের প্রতিটি কর্ম তোমরা করছ সর্বজীব হিতার্থে। নিজেদের ক্ষুদ্র স্বার্থ তোমাদের লক্ষ্য নয়। প্রতি কার্যে নিরন্তর প্রার্থনা করো, হে ভগবান, আমাকে নিষ্কাম করো, নিঃস্বার্থ করো, নিষ্কলুষ করো, নিষ্কলঙ্ক করো, তোমার সেবার যোগ্য করো। নিরন্তর সৎকর্মে লেগে থাকে, তার মধ্যে দিয়ে চিত্তশুদ্ধি বিধান করো। প্রত্যেকটি প্রাণী নিজেকে সৎকর্মে সংযুক্ত করো এবং যে যে কাজ ধরেছ তার চূড়ান্ত না দেখে কাজ ছাড়বে না বলে পণ করো। সকলে সকলকে সৎকর্মের দিকে আকর্ষণ করো। সকলে সকলকে সৎকর্ম সাধনে প্রেরণা দাও, উৎসাহ দাও, বুদ্ধি দাও, বল যোগাও। সমগ্র জগৎ তোমরা নামে, প্রেমে, স্নেহে, সেবায়, দয়ায়, ভালোবাসায় পূর্ণ করবে। ইহাই যে তোমাদের একমাত্র ব্রত, তা মনে রেখে প্রতিটি পদসঞ্চালন করতে থাকো। তোমাদের মিলন প্রয়াস সমগ্র বিশ্বকে আপন করতে সমর্থ হোক। সদনুষ্ঠানের শুভফল হচ্ছে ঐক্যলাভ, বললাভ, জিতেন্দ্রিয়ত্ব লাভ। Hariomm.